কন্যা রাশির বন্ধুরা, আজকে 2024 সালের জুন মাসের 15 তারিখ থেকে জুলাই মাসের 15 তারিখ কন্যা রাশিদের কেমন যাবে সে বিষয়ে একটি বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, জুন মাসের 15 তারিখের মধ্যে বেশ কিছু কন্যা রাশির মানুষকে বিশেষ কোনো একটি বিষয় শুরু করতে লক্ষ্য করা যাবে, যার সম্পর্কে আপনার আগে থেকে কোনো ধারণা অথবা কোনো জ্ঞান থাকবে না, আপনার জানা থাকবে না, এমন কিছু আপনাকে শুরু করতে লক্ষ্য করা যাবে। শুধুমাত্র বিশ্বাসের উপর ভর করে বিষয়টি অনেকেই শুরু করবেন। কেউ আছেন যে সময় কোনো দেশ, একটা দেশে যাবেন, কোনো কিছু চেনেন না, জানেন না, শোনেন না, কোনো কিছুই জানেন না, হুট করে সেই দেশে চলে যাবেন। সেটি ভ্রমণ হতে পারে, চাকরি হতে পারে, এমন কোনো ব্যবসা শুরু করবেন যা আপনি আগে থেকে কখনো করেননি, কোনো জ্ঞান ছিল না, সেটি হয়তো শুরু করবেন। কেউ আছেন ইউটিউব চ্যানেল কখনো আপনি জানেনই না কিভাবে এটা করতে হয়, হয়তো ইউটিউব দেখে দেখে আপনি ইউটিউব চ্যানেল খুললেন, অর্থাৎ ইউটিউবে সার্চ দিয়ে দেখলেন যে ইউটিউব চ্যানেল কিভাবে খোলে, কোনো এখানে কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারা হয়তো দেখালো, আপনি হয়তো সেভাবে করবেন। আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। অর্থাৎ আপনি এমন কিছু শুরু করবেন যা আপনি শুধু আপনার বিশ্বাস যে হ্যাঁ আমি এটা পারবো, আমি এটা করলেই পারবো, এরকম একটা বিশ্বাসের উপরে ভর করে অসংখ্য কন্যা রাশির মানুষকে কিছু একটা শুরু করতে লক্ষ্য করা যাবে। এটি বিষয়টি যে সমস্ত কন্যা রাশিরাই করবেন তা বলছি না, আমি অনেককেই এরকমটি করতে লক্ষ্য করছি। এই বিষয়টি কর্ম, ব্যবসা, কারো ক্ষেত্রে বিয়ে হতে পারে, কারো ক্ষেত্রে এটি প্রেম ভালোবাসা হতে পারে, যে আগে কখনো প্রেম ভালোবাসায় জড়ায়নি, এখন আমি নতুন করে বা জীবনে এই প্রথম প্রেমে জড়ালাম। কারো ক্ষেত্রে বিদেশ গমন, উচ্চশিক্ষা, ইউটিউব চ্যানেল খোলা, ফেসবুক পেজ ক্রিয়েট করে কোনো বিজনেস শুরু করা, যে কোনো কিছুই হতে পারে। অন্যদিকে কিছু সংখ্যক কন্যা রাশিদের সামনে দুটো বিষয়বস্তু অথবা ব্যক্তির মাঝখান থেকে একজনকে বেছে নিতে হবে বা আপনাকে একজনকে বেছে নিতে হবে, এমনটি আমি লক্ষ্য করছি। অনেকের ক্ষেত্রেই এ ধরনের দ্বৈত বিষয়ে ইতিমধ্যে যোগাযোগ শুরু হয়েছে, অর্থাৎ দুজন ব্যক্তির কাছ থেকে দুটো চাকরি, দুটো বিদেশে যাওয়ার দুটো সুযোগ, অস্ট্রেলিয়া, কানাডা, দুটো সুযোগ এসে গেছে। দুজন মানুষই আপনাকে বিয়ে করতে চায় বা দুজন মানুষ আপনি পেয়ে গেছেন, বা দুটো জায়গা থেকে আপনাকে চাকরির অফার দেওয়া হচ্ছে, বা আপনি দুটো জায়গাতে ইন্টারভিউ দিয়েছেন, দু জায়গা থেকেই আপনার কাছে ইতিমধ্যে যোগাযোগ আসছে বা আপনার সাথে যোগাযোগ দু জায়গা থেকেই শুরু হয়েছে, এমনটিও দেখা যাচ্ছে। কিছু ক্ষেত্রে আপনার সাথে হয়তো ইতিমধ্যেই দেখা করেছে, না হলে দেখা করবে। যাদের ক্ষেত্রে এখনো দেখা করার বিষয়টি ঘটেনি তারা খুব শীঘ্রই জুন মাসের 30 তারিখের মধ্যে দেখা করবেন, এমনটি এখানে লক্ষ্য করা যাচ্ছে। যদি বিষয়টি কোনো ইন্টারভিউ হয়ে থাকে সেক্ষেত্রে দু জায়গাতেই আপনি গ্রহণযোগ্যতা পাবেন। দুটো চাকরির হতে পারে বা কোনো ইনস্টিটিউটে আপনি ভর্তি হতে যাচ্ছেন, দু জায়গা থেকেই আপনি গ্রহণযোগ্যতা পাবেন, কিন্তু আপনি কোনটিকে বেছে নিবেন তা নিয়ে সমস্যায় পড়তে হবে। অন্যদিকে যারা শিক্ষার্থী আছেন তাদের এই সময় পড়াশোনার ক্ষেত্রে এক ধরনের পরিস্থিতি, পড়াশোনায় এ ধরনের পরিস্থিতি, অর্থাৎ দুটো জায়গা থেকে কোনো কিছু কমিউনিকেশন আসা আপনার পড়াশোনায় কিন্তু ব্যাঘাত ঘটাবে। যদি বিষয়টি কর্মক্ষেত্রে হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সর্বক্ষণ কমিউনিকেশন বজায় রাখতে হবে, তা না হলে দুটো সুযোগই আপনার হাত ফসকে বেরিয়ে যেতে পারে। হয়তো কর্মক্ষেত্রে আপনি দুটো প্রজেক্ট পেতে যাচ্ছেন, দু জায়গাতে আপনি কমিউনিকেশন করেন, যে কোনো একটা হয়তো পাবেন, একটাকে বাদ দিয়ে দিতে পারবেন, কিন্তু আপনি যদি ঠিক মতো কমিউনিকেশন না রাখেন, যোগাযোগ বজায় না রাখেন, তাহলে দুটো এসে কিন্তু দুটো সুযোগই ঠুস করে চলে যেতে পারে। সেটা বিয়ের ক্ষেত্রেও হতে পারে, দু জায়গা থেকে পাত্র বা পাত্রী আসলো, আপনি কমিউনিকেশন ঠিক মতো করলেন না, দুজনেই চলে যাবে। বিশেষ করে হস্তা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে হাতের মুঠোয় সুযোগ এসে তা আবার ফসকে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে, বিশেষ করে সম্ভাবনা বেশি দেখা যাচ্ছে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, কন্যা রাশির মানুষদের জুনের 30 তারিখের মধ্যে যে কোনো একটি অপশনকে কেটে জীবন থেকে বাদ দিয়ে অন্য আরেকটিকে বেছে নিতে হবে, এমনটি আমি দেখতে পাচ্ছি। অনেকেই আবার ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন, বিশেষ করে যারা বিয়ের ব্যাপারে সঙ্গী খুঁজছিলেন তাদের ক্ষেত্রে তাড়াহুড়া করে সিদ্ধান্ত নিতে লক্ষ্য করা যাবে। এই তাড়াহুড়া সিদ্ধান্তটি এমন হবে যে আপনার মনে হবে হয়তোবা আপনি তাড়াহুড়া না করলে সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। তবে যারা ডিভোর্স পরবর্তী বিয়ের জন্য সঙ্গী খুঁজছেন তারা জুন মাসের মধ্যে সহজে সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন না। হয়তো তাড়াহুড়া করবেন বিয়ে করতে, কিন্তু একটা ফাইনাল ডিসিশনটা যারা ডিভোর্স হয়ে গেছে বা ছাড়াছাড়ি হয়ে গেছে আবার নতুন করে বিয়ে করতে চাচ্ছেন, তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে আপনাদের কিন্তু সিদ্ধান্ত নিতে খুব সমস্যায় পড়তে হবে। হয়তো মা বাবা রাজি হবে না, মা বাবা রাজি হলে হয়তো আপনার ভালো লাগবে না, আপনার লাগলে হয়তো পাত্রপক্ষ বা পাত্রীপক্ষ তারা হয়তো কোনো দেরি করতে পারে। মানে আমি দেখছি যে তাদের কোনো শর্ত হয়তো আপনি মেনে নিতে পারবেন না, বা আপনি নিজেই হয়তো কনফিডেন্স পাবেন না। তবে বিষয়টি কর্ম, শিক্ষা, প্রেম, ভালোবাসা, বিয়ে, বিদেশ গমন যাই হোক না কেন, এই আপনার সিদ্ধান্ত নেওয়ার বিষয়টি, এটি কিন্তু কন্যা রাশির মানুষদের জুন মাসের মধ্যে কম বেশি রিস্ক নিতে লক্ষ্য করা যাবে। অর্থাৎ আপনি একটা জায়গা চেনেন না জানেন না, বা একটা মানুষকে চেনেন না জানেন না, তার সাথে আপনি মত দিয়ে দিলেন, বা একটা আপনার কাছে আপনি যে সিদ্ধান্তটা নিবেন রিস্ক থাকবে তার ভিতরে। রিস্ক ছাড়া এখানে কিন্তু কোনো কিছু হবে না। এই রিস্ক নেওয়ার কারণে অনেকেই তার নিজের রক্তের সম্পর্কের সাথে এই সময় সম্পর্ক ছিন্ন করবেন অথবা কথা বলা বন্ধ করবেন, না হলে দূরত্ব তৈরি করবেন বা দূরত্ব তৈরি হয়ে যাবে। বিশেষ করে চিত্রা নক্ষত্রে যারা আছেন বা যারা জন্মগ্রহণ করেছেন, যেসব কন্যা রাশির মানুষরা চিত্রা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন, তাদের ক্ষেত্রে এ ধরনের বিষয়টি বেশি ঘটবে যে আপনি হয়তো কোনো একটা কাজ করবেন, বিদেশে যাবেন বা আপনি বিয়ে করবেন, আপনার রক্তের সম্পর্কের ভাই বোন মা বাবা সেখানে হয়তো বাধা সৃষ্টি করবে বা তারা হয়তো বিষয়টাকে নেগেটিভ বলবে, আপনি তখন বিষয়টাকে মেনে না নিতে পেরে তাদের সাথে আপনি হয়তো সম্পর্ক ছিন্ন করবেন বা দূরত্ব বেড়ে যেতে পারে, কথা বলা বন্ধ হয়ে যেতে পারে।
এমনটি আমি লক্ষ্য করছি। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, কন্যা রাশির মানুষরা বিশেষ কিছু পাওয়ার জন্য কোনো কিছুর পরিসমাপ্তি ঘটবে এমনটি লক্ষ্য করছি। কারণ ইতিমধ্যেই অসংখ্য কন্যা রাশিদের মস্তিষ্কে অতিরিক্ত দুশ্চিন্তা, অজানা ভয়ভীতি তৈরি হয়ে আছে। অনেকেই বয়স হয়ে যাওয়ার জন্য বিয়ে না করতে পারার একটা ভীতি আছে, যার থেকে পরিত্রাণ পেতে অনেকে এই ধরনের পরিসমাপ্তি ঘটাবেন। অর্থাৎ আপনার বয়স হয়ে যাচ্ছে, এজন্য আপনি হয়তো চাকরি করবেন বা বিদেশে যাবেন, না হলে আপনি বিয়ে করবেন, এখানে আপনার পরিবারের দ্বিমত থাকতে পারে সেক্ষেত্রে, বা পরিবার না হয়ে আপনার অনেকদিন ধরে আপনার পরিচিত কোনো মানুষ বা পরিচিত প্রেমিক প্রেমিকা, সে আপনাকে বিয়ে করার কথা দিয়েছে কিন্তু বিয়ে করছেন, আপনার বয়স হয়ে যাচ্ছে, আপনি তাকে ছেড়ে দিয়ে অন্য কাউকে বিয়ে করছেন, বা যে কোনো কিছুই হতে পারে, যার জন্য আপনাকে হয়তো কারোর সাথে কোনো সম্পর্কের পরিসমাপ্তি বা কোনো পরিস্থিতির পরিসমাপ্তি ঘটাতে লক্ষ্য করা যাবে। অন্যদিকে কেতুর প্রভাবে বেশিরভাগ কন্যা রাশিদের মস্তিষ্কে বর্তমান পরিস্থিতিতে বড় ধরনের মানসিক স্ট্রেস প্রদান করবে। এই মানসিক স্ট্রেসের জন্য লেখাপড়া, চাকরি, ব্যবসা, বৈবাহিক জীবন, সামাজিক জীবন, সাংসারিক জীবন কোনো কিছুই সাময়িকভাবে কন্যা রাশিদের সামনে এগোতে চাইবে না। আপনি খেয়াল করবেন যে কোনো না কোনো ভাবে এটা স্টপ হয়ে গেছে, কারণ জুলাই মাসের 15 তারিখের মধ্যে কন্যা রাশিদের জীবন থেকে একটি অধ্যায়ের পরিসমাপ্তি ঘটতে চলেছে, যার জন্য বর্তমানে চলতে থাকা কিছু বিষয় জুলাইয়ের প্রথম থেকে হঠাৎ করে থমকে যাবে। এখানে শনি গ্রহ কিন্তু জুন মাসের 30 তারিখে বক্রি হবে এবং জুলাই মাসের 1 তারিখ থেকে 15 তারিখের ভিতরে কোনো একটি বিশেষ বিষয়বস্তু বা সম্পর্ক, না হলে আপনার চাকরি হতে পারে, যে কোনো কিছুই হতে পারে, যে বিষয়টা আপনার জীবনে নেগেটিভ চলছিল তার কিন্তু পরিসমাপ্তি এখানে শনি গ্রহর বক্রতার কারণে ঘটবে। যাদের ক্ষেত্রে এরকম কোনো কিছু সমাপ্তি ঘটবে না বা আমি এতক্ষণ যা বললাম সেটা হলো না, তাদের ক্ষেত্রে দেখা যাবে যে আপনি নিজে থেকেই কিছুর পরিবর্তন ঘটাতে চাইবেন। শনি যখনই বক্রি হয়ে যাবে, জুলাই মাসের 1 তারিখ থেকে সম্পূর্ণরূপে বক্র অবস্থায় থাকবে, তখনই কিন্তু আপনি কোনো কিছুর পরিবর্তন ঘটাতে চাইবেন এবং এই 15টা দিনের মধ্যে, হ্যাঁ শনি আরো লম্বা সময়ের জন্য বক্রি অবস্থায় থাকবে, কিন্তু এই প্রথম 2 সপ্তাহের মধ্যেই কিন্তু কন্যা রাশিরা তারা নিজেরাই অনেক কিছু পরিবর্তন করে আনবেন বা জোরালো ভাবে সেই পরিবর্তনটা চাইবেন। আপনি উপলব্ধি করবেন এভাবে আর চলতে দেওয়া যায় না, যেভাবে চলছে এভাবে আর চলতে দেওয়া যায় না। তাই সেখান থেকে আপনি নিজেকে সরিয়ে নিয়ে আসবেন। বিশেষ করে উত্তর ফাল্গুনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে বিষয়টি বেশি ঘটবে। আপনি কোনো না কোনো ভাবে বুঝবেন যে এই পরিস্থিতি আর এভাবে থাকতে দেওয়া যায় না, আমাকে এর পরিবর্তন করতে হবে। হ্যাঁ, অন্য নক্ষত্রের ক্ষেত্রেও ঘটবে, বাট উত্তর ফাল্গুনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব কন্যা রাশির ক্ষেত্রে এমনটি বেশি ঘটতে লক্ষ্য করা যাবে। কন্যা রাশিদেরকে জুলাইয়ের 15 তারিখের মধ্যে একটি বিষয় ছেড়ে আরেকটি বিষয়, যেমন চাকরি ছেড়ে আরেকটি নতুন চাকরি, ব্যবসা ছেড়ে নতুন ব্যবসা, শিক্ষা প্রতিষ্ঠান পাল্টানো, এক দেশ থেকে ছেড়ে অন্য দেশে চলে যাওয়া, অথবা আপনার কর্মস্থান হয়তো এক শাখা থেকে আরেক শাখায়, এক ব্রাঞ্চ থেকে আরেক ব্রাঞ্চে, এক রুম থেকে আরেক রুমে, এক বাসা থেকে আরেক বাসায় স্থানান্তর এখানে লক্ষ্য করা যাবে। সহজ করে বললে কন্যা রাশিরা যে বিষয়টাকে জীবন থেকে বাদ দিয়ে দিবে, ঠিক সেই রকম আরেকটি বিষয় জুলাই মাসের 15 তারিখের মধ্যে শুরু করবে। চাকরি ছেড়ে দিলে আবার সেম ওরকমই আরেক কোম্পানিতে হয়তো আপনি একই পজিশনে বা একই ধরনের চাকরি শুরু করবেন। ব্যবসা ছেড়ে দিলে আপনি হয়তো অন্য জায়গায় যে আবার নতুন আরেকটি ব্যবসা শুরু করবেন, এমনটি আমি লক্ষ্য করছি। তবে এই ধরনের বিষয়টি যদিও কন্যা রাশির মানুষরা ঘটাবেন যে একজনকে ছেড়ে আরেকজনকে নিলেন, একটা চাকরি ছেড়ে আরেকটা চাকরি নিয়ে নিলেন, এটা কিন্তু কন্যা রাশিদের জন্য খুব একটা সহজ হবে না। আপনি হয়তো পেয়ে যাবেন, কিন্তু এক চাকরি ছেড়ে আরেক চাকরিতে যাবেন, সেখানে মানিয়ে নিতে আপনার অনেক কষ্ট করতে হবে। একজন ব্যক্তিকে ছেড়ে আরেকজন ব্যক্তির কাছে যাবেন, সেখানেও আপনাকে মানিয়ে নিতে কষ্ট করতে হবে। তাই আপনাকে অনেক বেশি স্ট্রেসের মধ্যে থাকতে হবে যে এক জায়গা থেকে ছেড়ে, মানে একটা গরম কড়াই থেকে উঠে এসে ফুটন্ত পানিতে পড়লাম, এটা আপনার কাছে মনে হবে যে আরে ছেড়ে দিয়ে কি লাভটা হলো, যে আপনার মধ্যে কিন্তু স্ট্রেস তৈরি করবে, প্রচন্ড মানসিক চাপ তৈরি করবে। এই স্ট্রেসের বিষয়টি বেশিরভাগ ক্ষেত্রে অতিরিক্ত দুশ্চিন্তার কারণ তৈরি হবে। অর্থাৎ আপনি অতিরিক্ত দুশ্চিন্তা করার কারণে আপনার ভিতরে স্ট্রেস জমবে। আবার এই দুশ্চিন্তা কোনো একজন ব্যক্তির কারণে কন্যা রাশিদের মধ্যে লক্ষ্য করা যাবে, মানসিক চাপ তৈরি হবে। কোনো একজন পার্টিকুলার ব্যক্তি এখানে আপনার ভিতরে একটা মানসিক চাপ তৈরি করে দিবে। একের অধিক হতে পারে। শ্বশুরবাড়ি থেকে যদি চাপ উপলব্ধি করেন, আপনার হয়তো যে আপনার ওয়াইফ বা হাজবেন্ডের যে ভাই বোন মা বাবা আছে তাদের তরফ থেকে হয়তো একের অধিক ব্যক্তি আপনাকে এ ধরনের মেন্টাল প্রেশার ক্রিয়েট করতে পারে, আপনাকে স্ট্রেস বাড়িয়ে দিতে পারে, যে আপনার দুশ্চিন্তার কারণ হবে। আর এই যে দুই একজন ব্যক্তি আপনার এই স্ট্রেসের কারণ হবে, আমি দেখতে পাচ্ছি যে এই ব্যক্তিটি অথবা ব্যক্তিগুলো থেকে আপনি অনেক দূরে সরে যেতে চাইবেন, যে এদের কাছে থাকবো না, আমি এদের থেকে দূরে সরে যাব। পাশাপাশি কন্যা রাশিতে জুলাই মাসের প্রথম থেকে ভ্রমণের এনার্জি তৈরি হবে, যার ফলশ্রুতিতে যারা কোনো পরিস্থিতি পরিবেশ ব্যক্তির থেকে দূরে সরে যেতে চাইছেন তাদেরকে জুলাই মাসের 15 তারিখের মধ্যে ভ্রমণে বেরোতে লক্ষ্য করা যাবে। অথবা আপনি স্থান পরিবর্তন করে ফেলবেন, আপনি ট্রান্সফার নিয়ে নেবেন। কেউ আবার ইন্টারন্যাশনাল ভ্রমণ করবেন বা বিদেশে সেটেল হয়ে যাওয়ার জন্য চলে যাবেন। অল্প কিছু সংখ্যক কন্যা রাশির মানুষরা আবার বিদেশে গিয়ে জুলাই মাস থেকে বিদেশে সেটেল হওয়ার জন্য সবকিছু প্রসেসিং শুরু করে দিবেন। অলরেডি অনেকে হয়তো প্রসেসিং করেও ফেলেছেন, এমনটি আমি দেখতে পাচ্ছি। তবে আপনি দেশে থাকুন অথবা বিদেশে থাকুন, কোনো একটি পরিস্থিতি বা লম্বা সময় ধরে আপনাকে মানসিক স্ট্রেসের মধ্যে রেখেছিল, সেখান থেকে বেরিয়ে এসে অসংখ্য কন্যা রাশির মানুষরা জুলাই মাসের 15 তারিখের মধ্যে শান্তি ফিরে পাবেন। আপনি একটা হাঁফ ছেড়ে বাঁচবেন বা আপনার ভিতর থেকে একটা প্রশান্তির নিঃশ্বাস বের হবে। একটা জটিল পরিস্থিতি থেকে আপনি এ সময় বেরিয়ে আসবেন। বিশেষ করে যেসব কন্যা রাশিদের মানসিক দুশ্চিন্তার কারণে স্বাস্থ্যহানি ঘটেছিল, অর্থাৎ আপনি অতিরিক্ত দুশ্চিন্তায় আপনার শরীর স্বাস্থ্য নষ্ট করে ফেলেছিলেন, তাদের মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের উন্নতি ঘটবে। যাদের হরমোন ডিসব্যালেন্স, বিশেষ করে যারা কন্যা রাশির জাতিকা আছেন, যাদের হরমোন ডিসব্যালেন্স হয়ে গিয়েছিল অতিরিক্ত চিন্তার কারণে, তাদের কিন্তু সেই ডিসব্যালেন্স থেকে ব্যালেন্স ফিরে আসবে। আপনারা চিকিৎসকের কাছে গেলে ওষুধ সেবন করলে কিন্তু খুব সহজে আপনাদের ভিতরে ব্যালেন্স তৈরি হবে। শিক্ষার্থী যারা পরিস্থিতি পরিবেশের কারণে লেখাপড়া ঠিক মতো করতে পারছিলেন না, লেখাপড়ার পরিবেশ কিন্তু জুলাই মাসের 15 তারিখের মধ্যে ফিরে আসবে। কারণ জুলাই মাসের এই যে প্রথম 15টি দিন, এই 15টি দিন মহাজাগতিক শক্তি কন্যা রাশিতে অতীতে শুভ বিষয়গুলোর পুনর্জন্ম ঘটাবে এবং যেই আপনার সমস্যাগুলো আছে সেই সমস্যা সমাধানের পথ খুলে দিবে, যার ফলশ্রুতিতে কন্যা রাশিদের সামনে দ্বিতীয় একটি সুযোগ আসবে। এটা চাকরিতে হতে পারে, এটা সম্পর্কের ক্ষেত্রে হতে পারে, একটি বিদেশ গমনের বিষয় হতে পারে। কন্যা রাশিদের সামনে কিন্তু বেশিরভাগ কন্যা রাশির সামনে দ্বিতীয় আরেকটি সুযোগ কিন্তু জুলাই মাসের 15 তারিখের মধ্যে আসতে চলেছে। তো বন্ধুরা, ভিডিওর প্রায় শেষে চলে এসেছি। আমি এখানে একটি কথা বলবো, সবসময় বলি, সব ভিডিওতে বলি, আমাকে দিয়ে অনেকেই অনেকের জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করাতে চান, অনেকেই আছেন আমার সাথে দেখা করতে চান, পরামর্শ নিতে চান বা অনলাইনে কনসালটেশন করতে চান। আমি তাদেরকে বলবো অনুগ্রহ করে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য এই যে নিচে যে ফোন নাম্বারটি দেওয়া আছে স্ক্রিনের নিচে, এই ফোন নাম্বারে WhatsApp আছে, WhatsApp এ মেসেজ করুন অথবা ফোনে SMS করতে পারেন। WhatsApp এ মেসেজ করুন, আপনাদের সাথে কমিউনিকেশন করা হবে। সরাসরি কেউ ফোন করবেন না, সরাসরি ফোন করলে ফোন ধরা হয় না, অতিরিক্ত ফোন করলে সবাইকে ব্লক করে দেওয়া হয়, কারণ দিনে 150-200 ফোন আসে, এত ফোন কথা বলা যায় না। আপনার প্রয়োজন থাকলে আপনার প্রয়োজন লিখে আপনি মেসেজ করুন, অবশ্যই আপনাকে রিপ্লাই দেওয়া হবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।